চামপ্লাই তেলিয়ামুড়া।
চামপ্লাই তেলিয়ামুড়া। আমি রিপোর্টার। ও আচ্ছা, আচ্ছা, আমি চিনি না। বয়সটা জানা আছে নি?
এটা কিছুক্ষণ আগে যে বৃষ্টিটা হয়েছিল, ওই বৃষ্টি, জরিটা যাইতাছে এই টাইমে হঠাৎ করে ওই গরু বানতে গেছে পরে তোমার ঠাডা পড়ছে দুইটা, আবুজ পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে লগে পাশের বাড়িতে চিল্লাচিল্লি হইতেছে, তো সঙ্গে সঙ্গে গেছি আমরা বাড়িতে, পাশের বাড়ি গাড়ি আছিল, সঙ্গে সঙ্গে লই আইছি। আইসি পরে তো স্যার কইতেছে নাই, গেছে।
কি নাম ওনার?
বিষাম্বর বৈশ্য।
বয়স কত হইব?
আনুমানিক 50-52।
কি করেন তিনি?
কৃষিকাজ।
কৃষিকাজ করেন। কোন জায়গায় বাড়ি করছে?
তেলিয়ামুড়া চামপ্লাই।
আত্মীয় স্বজন নিয়ে আইছে, আজকে যে বৃষ্টি হইছে, বৃষ্টিতে থান্ডারিংয়ে মারা গেছে। তো হসপিটাল আনার পরে ডাক্তার ডিক্লেয়ার দিছেন ডেড। ওনার নাম হইছে বিষাম্বর বৈশ্য, উনি কৃষিকাজ করেন, বাড়ি চামপ্লাই, তেলিয়ামুড়া পিএসের আন্ডারে বাড়ি।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।